আরামবাগ বাসস্ট্যান্ডে বাসকর্মীদের মারধরের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, কয়েকজন দুষ্কৃতী হামলা চালিয়ে একাধিক কর্মীকে মারধর করে। ঘটনায় ক্ষুব্ধ বাস মালিক ও চালক পরিচালক সংগঠন জানিয়েছে, যতক্ষণ না দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ কোনো রুটেই বাস চলাচল করবে না। ফলে আগামীকাল সকাল থেকেই আরামবাগ ও আশপাশের এলাকায় গণপরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ার আশঙ্কা। কি বলছে বাস অ্যাসোসিয়েশনের সম্পাদিকা, শুনুন।
একদমই হবে
আপাতত বাস কতদিনের জন্য বন্ধ? কি আপনারা কি চাইছেন?
অনির্দিষ্টকালের জন্য।
কি চাইছেন?
আমরা কিচ্ছু তো চাইছি না, আমাদের চাওয়া পাওয়া বলে কিছু নেই। যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
কি ঘটে কি ঘটেছে?
আমি একটা কথা বলবো, যারা আইনের রক্ষক, সেই আইন যেখানে সুরক্ষিত নয়, অর্থাৎ যাকে মারা হয়েছে মুন্সি মোহাম্মদ মুসা, ওনার ছেলে আরামবাগ কোর্টের অ্যাডভোকেট, আপনারা দেখেছেন আরামবাগ পুরো কোর্ট আজ হসপিটালে এসেছিলেন। তাহলে সেই জায়গা থেকে আইনের যিনি রক্ষক, তার পরিবার যখন সুরক্ষিত নয়, তখন এই আমাদের এই শ্রমিকগুলো কিভাবে সুরক্ষিত? সেই জায়গা থেকে আমরা চাইবো যে অবিলম্বে দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক শাস্তি, যদি তা না হয়
দিদি, যে যারা মারধর করেছে তারা তো তৃণমূলেরই লোকজন।
তারা বাস স্ট্যান্ডের পার্কিং হোল্ডার, কোন দলের বা কি আমরা সেই বিষয়টাতে আসছি না। পৌরসভার পার্কিং, অতএব সেখানে পৌরসভার চেয়ারম্যান জড়িত। কারণ যখন পৌরসভার পার্কিংয়ে এই ধরনের একটা আমাদের স্টার্টারে, অর্থাৎ আমাদের বাসের শ্রমিকদের যেটা অফিস, যেটা আমাদের মৌলিক অধিকার, আমার স্টার্টারে ঢুকিয়ে আমার অ্যাসোসিয়েশন সেক্রেটারিদের মারা হলো, সেই জায়গা থেকে আমি বলবো একবারও চেয়ারম্যানের কোনো ভূমিকা আমরা দেখতে পেলাম না। একবারও তিনি মনে করলেন না যে তার পার্কিংয়ে যে ঘটনা ঘটেছে, হসপিটালে এসে অন্তত ন্যূনতম রুগীটার একটা খবর নেওয়ার প্রয়োজন।
লাইনের কোন লাইনের?
16-20 টোটাল বন্ধ আছে, 24 বন্ধ আছে, 21 আর এবং কাল থেকে সমস্ত বাসই বন্ধ হবে।
দিদি।
এবার যে স্বেচ্ছায় চালাবে সে চালাতে পারে।